আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সকলকে স্বাগত এবং শুভেচ্ছা জানাচ্ছি আর এন ফার্নিচার থেকে। আজকে আপনাদেরকে দেখাবো কিং কুইন চেয়ার কতটা গর্জিয়াস, কতটা অসাম হতে পারে সেটি দেখানোর জন্য আজকের এই ভিডিও। দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক, আপনারা এখানে যে পায়াগুলি করা কতটা চমৎকার নান্দনিক ডিজাইন করা। এছাড়া এখানে কিন্তু 4 ইঞ্চি সলিড ফোম করা আছে, দেখতে পাচ্ছেন আপনারা। এছাড়া ডায়মন্ড স্টোন বসানো এবং এটি কিন্তু সম্পূর্ণটা সিজনিং কাঠ দিয়ে করা হয়েছে, যেটির উপর 20 বছরের ঘুণ পোকার গ্যারান্টি থাকবে। এছাড়া উপরের যে ডিজাইনটি কতটা চমৎকার, হাই কোয়ালিটি, যেটা কিন্তু আমাদের এখন বিভিন্ন অনুষ্ঠানে ব্যবহার হয়। যদিও এটির নাম কিং কুইন চেয়ার, কিন্তু এটি কিন্তু এখন শুধু রাজা রানীদের জন্য নয়, এটি এখন সকল মানুষের জন্যই আসলে কিন্তু ব্যবহার হয়। যেটি যদি দু একটা উল্লেখ করতে হয় তাহলে বিয়ে বাড়ি হতে পারে, ব্যবসা প্রতিষ্ঠানে হতে পারে, রাজনৈতিক মঞ্চ হতে পারে, ইত্যাদি ইত্যাদি। তো সুপ্রিয় দর্শক, আপনারাও চাইলে কিন্তু আর এন ফার্নিচার থেকে এমন গর্জিয়াস লেভেলের যে কিং কুইন চেয়ার সেগুলি কিন্তু আপনারা নিতে পারেন। হ্যাঁ, তো এটির বর্তমান যে প্রাইস আছে 19,900 টাকা। চাঁদ রাত পর্যন্ত যে অফারটি থাকবে সেটি হচ্ছে অনলি 18,900 টাকা, অর্থাৎ 1,000 টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন এই রাজা রানীর যে চেয়ার বলা হয় সেটি। এবং এছাড়া কিন্তু এখানে গোল্ডেন কালার করা আছে, আপনারা দেখতেই পাচ্ছেন সুপ্রিয় দর্শক। তো দেরি না করে অর্ডার করতে চলে আসুন আমাদের শোরুমে। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর 10 কাজীপাড়া বাস স্ট্যান্ড, মেট্রো রেলের 286 নম্বর পিলার এর পশ্চিম সাইডে, অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন দেশ এবং দেশের বাইরে যে কোনো প্রান্ত থেকে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।